হ্যালো ওয়েলকাম টু আওয়ার চ্যানেল আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ ক খ গ কালো রং হলুদ রং কমলা রং সবুজ রং আকাশি রং হালকা গোলাপি রং বাংলা ব্যঞ্জন বর্ণ জল রং করি বাংলা ব্যঞ্জন বর্ণের প্রথম অক্ষর ক কয়ে কমলা কয়ে কমলা খেতে অনেক মজা ক কয়ে কমলা কয়ে কাকাতোয়া সবুজ রং খ খয়ে খেজুর খয়ে খেজুর খাও তর তাজা খরগোশ নীল রং গযে গরু গয়ে গরু খায় সবুজ ঘাস গ গযে গাছ হলুদ রং ঘয়ে ঘুঘু ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ঘয়ে ঘড়ি লাল রং উঁ ওয়ে ব্যাংডাকে বর্ষাকালে উঁ ওয়ে ব্যাংডাকে বর্ষাকালে ওয়ে রং কমলা রং চ কমলা রং চ চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং সবুজ রং ছয়ে ছাতা ছয়ে ছাতা লাগে বর্ষাকালে ছাগল ছানা নীল রং বর্গীয় জ বর্গীয় জয়ে জেলে ভায়া জাল দিয়ে মাছ ধরে বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ বর্গীয় জেলে বর্গীয় জয়ে জেলে ভায়া মাছ ধরে হলুদ রং ঝ ঝয়ে ঝর ঝয়ে ঝর এলে ভয় লাগে ঝ ঝয়ে ঝাড়ু লাল রং ইয় ইতে মিউমিউ করে বিড়াল ডাকে ইয় মিউ মিউমিউ করে বিড়াল ডাকে ইয় ইয়ে মিয়া সাহেব ভয় নাই ইয় কমলা রং তয়ে টিয়া পাখি টয়ে টিয়া পাখি কথা কয় টয়ে টাকা ট টয়ে টিয়া সবুজ রং ঠয়ে ঠোঙা ঠোঙা ভরা আছে মিঠাই থয়ে ঠেলাগাড়ি নীল রং দয়ে ডিম ডিম খায় পুষ্টি পায় দয়ে ডালিম ঢ ঢয়ে ঢাক ধয়ে ঢুলি ভায়া ঢোল বাজায় ঢ লাল রং মধ্যাহ্ন নয়ে হরিণ হরিণ ছানা ছুটে বড়ায় মধ্যাহ্ন নয়ে হরিণ ব্যঞ্জনবর্ণ ক খ গ ঘ উঁ চ ছ ছ ইয ট ঠ ড বর্গীয় জ ঢ য ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন